Alright, welcome back guys. কী অবস্থা সবার, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমি জানি গাইস তোমরা সকলেই বাংলাদেশি বাস সিমুলেটর গেম খেলতে চাও তোমাদের মোবাইলে, কিন্তু তোমরা তোমার মনের মতো কোনো গেম খুঁজে পাও না খেলতে। তাই তো গাইস আজকের ভিডিও তোমাদেরকে নতুন কিছু top 5 bus simulator game দেখাবো, যেগুলো গেম তুমি চাইলে তোমার ফোনে ডাউনলোড করে খেলতে পারো। আজকের ভিডিও তোমাদেরকে যে গেমগুলো দেখাবো এইগুলো গেম তুমি কখনোই ডাউনলোড করে খেলো নাই। প্রত্যেকটা গেমের মধ্যে তুমি দেখতে পারবে হাই গ্রাফিক্স। তুমি যখন তোমাদের ফোনে গেমগুলো ডাউনলোড করে খেলবে তোমাদের কাছে অনেক ভালো লাগবে, কেননা এই গেমগুলো আমি নিজে ডাউনলোড করে খেলছি। তুমি এই গেমগুলোর মধ্যে দেখতে পারবে বাংলাদেশি রাস্তা, বাংলাদেশি বিভিন্ন ধরনের প্লেস, যেগুলো প্লেস দেখে তোমার অনেক ভালো লাগবে এবং মূলত এই গেমগুলো খেলার পর বাংলাদেশের একটা ফিলিং নিয়ে গেমগুলো খেলতে পারবে। আমার কাছে তো অনেক ভালো লাগছে। তোমাদেরকে প্রত্যেকটা গেমের গেম প্লে ভিডিও দেখাবো, তোমার যে গেমটা পছন্দ হয় অবশ্যই ডাউনলোড করে খেলতে পারো। তো যাই হোক গাইস, আশা করি ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য ধরে দেখবা আর এগুলো গেম তুমি তোমার ফোনে ডাউনলোড করে খেলে দেখবা। তো যাই হোক গাইস, তুমি যদি নতুন না থাকো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর যদি গাইস ভিডিওতে লাইক না দিয়ে থাকো প্লিজ ভিডিওতে একটা করে লাইক দিয়ে দাও। আর বাংলাদেশের সবচেয়ে পছন্দের গেমের নামটা কি তোমার, তো অবশ্যই কমেন্ট করে এখনই। সো গাইস তোমাদের নাম্বার 5-এ যে গেমটি রাখছি সেই গেমটি হচ্ছে S bus simulator Indonesia. So guys এই গেমটি হতে পারে ইন্দোনেশিয়ার, কিন্তু তুমি যখন এই গেমটি খেলবে তোমাদের কাছে একটা বাংলাদেশের একটা ফিলিংস দিবে, কেননা তুমি দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম প্লে ভিডিও, বাংলাদেশে এরকমই রাস্তাঘাট হয়ে থাকে। তো তুমি দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম প্লে ভিডিও। আমি মনে করি তোমরা যারা এই গেমটা খেলবে তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগবে, কেননা এই গেমটির মধ্যে বিভিন্ন ধরনের যাত্রী নিতে পারবে এবং যাত্রী নিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় যাইতে পারবে। আরও যে বিভিন্ন ধরনের বাস আছে যেগুলো বাস তুমি চালাতে পারবে, বিভিন্ন ধরনের কাস্টমাইজ করে বাস আর চালাতে পারবে। এই গেমটির মধ্যে আছে বিভিন্ন ধরনের ক্যামেরা অ্যাঙ্গেল আর অনেক ধরনের ফিউচার আছে গাইস। তুমি যখন গেমটি খেলবে তোমাদের কাছে অনেক ভালো লাগবে। পার্সোনালি আমার কাছে গেমটার গ্রাফিক্স বলো অনেক কিছু ভালো লাগছে, আশা করি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। তো যাই হোক গাইস, এই গেমটির সাইজের কথা যদি বলি, এই গেমটির হচ্ছে মাত্র 42 MB আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। আর গাইস এগুলো গেম তুমি তোমার ফোনে কীভাবে ডাউনলোড করবে তা ভিডিওর কোনো এক জায়গায় বলে দেবো, আশা করি ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য ধরে দেখতে থাও। সো গাইস তোমাদের নাম্বার 4-এ যে গেমটি রাখছি সেই গেমটি হচ্ছে রুডান্ডো প্লে ব্রাজিল। সো গাইস এই গেমটা পার্সোনালি আমার কাছে অনেক ভালো লাগছে, কারণ এই গেমটির গেম প্লে ভিডিও দেখতে পাচ্ছি স্ক্রিনের উপর। এই গেমটির মধ্যে মূলত বাংলাদেশের একটা ফিলিং নিয়ে গেমটা খেলা যায়। তুমি দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম প্লে ভিডিও, বাংলাদেশের একটা প্রকৃতির মধ্যে একটা মজা পাওয়া যায় গেমটা খেলে। আশা করি তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগবে। এই গেমটি মূলত তুমি অনলাইনে তোমার ফ্রেন্ডের সাথে মাল্টিপ্লেয়ার মোড খেলতে পারবে, তোমার ফ্রেন্ডের সাথে তুমি ভার্সেস করতে পারবে। এক কথায় ইন্টারেস্টিং এবং মজাদার একটা গেম। স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ গেম প্লে ভিডিও। আমার কাছে পার্সোনালি গেমের গ্রাফিক্স বলো, কন্ট্রোল বলো, স্টোরি বলো অনেক কিছু ভালো লাগছে। আশা করি তোমরা যখন তোমাদের ফোনে গেমটা ডাউনলোড করে খেলবে তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগবে। তো গাইস দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের ম্যাপ দেখতে পারবে, যে ম্যাপের মধ্যে তুমি চাইলে বাসটি চালাতে পারবে এবং মূলত এক জায়গা থেকে আরেক জায়গায় বিভিন্ন ধরনের যাত্রী নিতে পারবে এবং চাইলে বিভিন্ন ধরনের যে বাস থাকবে যেগুলো কাস্টমাইজ করতে পারবে। I think আশা করি একবার ওই গেমটা ডাউনলোড করে খেলে দেখবা। তো যাই হোক গাইস, এই গেমটির সাইজের কথা যদি বলি, এই গেমটি হচ্ছে 174 MB আর এই গেমটি সম্পূর্ণ অনলাইন। যদি গাইস তোমার কাছে গেমটা ভালো লাগে তো অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখতে পারো। সো গাইস তোমাদের 3 নম্বরে যে গেমটি রাখছি সেই গেমটি হচ্ছে driving simulator Sri Lanka. So guys তোমাদের মধ্যে অনেকে মন চাই কাদামারা রাস্তার মধ্যে মূলত বিভিন্ন গাড়ি ড্রাইভিং করতে। তো এই গেমটার কথা বলবো, এই গেমটা তোমরা একবার ডাউনলোড করে খেলে দেখতে পারো, কারণ এই গেমটির মধ্যে তুমি দেখতে পারবে বিভিন্ন ধরনের রাস্তা যেগুলো কাদামারা রাস্তা থাকবে। আর গাইস এই গেমটির মধ্যে আরও অনেক ম্যাচ থাকবে, মানে ম্যাপ থাকবে আর কি। এই গেমটির মধ্যে থাকবে আর বিভিন্ন ধরনের বাস, যেগুলো বাস তুমি চাইলে কাস্টমাইজ করতে পারো। এক কথায় গাইস অ্যামেজিং একটা গেম। তুমি এই গেমটির মধ্যে যে বাসগুলো থাকবে সেই বাসগুলো কাস্টমাইজ করে বিভিন্ন ধরনের টিভি, বিভিন্ন ধরনের জিনিসপত্র তুমি অ্যাড করতে পারো। এক মূলত এক কথায় কাস্টমাইজ করে বাসটাকে তোমার নিজের মতো করে বাসটা কাস্টমাইজ করে তুমি ড্রাইভ করতে পারো। আমার কাছে পার্সোনালি গেমটার গ্রাফিক্স বলো, স্টোরি বলো, অনেক কিছুই ভালো লাগছে। তুমি দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম প্লেগুলো কতটা ইন্টারেস্টিং এবং মজাদার একটা গেম। এই গেমটি তুমি একটা মজা নিয়ে গেমটি খেলতে পারবে সম্পূর্ণ অফলাইনে। আশা করি সকলে এই গেমটা ডাউনলোড করে খেলে দেখবা। তো যাই হোক গাইস, এই গেমটির সাইজের কথা যদি বলি, এই গেমটির সাইজ হচ্ছে মাত্র 50 MB আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। গাইস তোমার যদি গেমটা ভালো লাগে তো অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখতে পারো। আর তোমরা যদি আগে পরে এই গেমটা ডাউনলোড করে খেলে থাকো তা কমেন্ট করে এখনই জানায় দাও, ঠিক আছে? সো গাইস তোমাদের 2 নাম্বার যে গেমটি রাখছি সেই গেমটি হচ্ছে ড্রাইভার জব অনলাইন সিমুলেটর। তো যাই হোক গাইস, এই গেমটার কথা তোমাদের কি বলবো, এই গেমটা মূলত অত্যন্ত হাই গ্রাফিক্স। তুমি দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম প্লে ভিডিও। এই গেমটির মধ্যে তুমি দেখতে পারবে বিভিন্ন ধরনের বাস, যেগুলো বাস তুমি চাইলে কাস্টমাইজ করতে পারবে এবং তুমি চাইলে ড্রাইভ করতে পারবে। তুমি দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম প্লে ভিডিও। আর এই গেমটা যখন তুমি ড্রাইভ করবে তোমার কাছে মনে হবে রিয়েলিস্টিক কোনো বাংলাদেশি গাড়ি ড্রাইভিং করতেছো, কারণ বিভিন্ন ধরনের কাঁচা রাস্তা দেখতে পারবে আর দেখতে পারবে পাকা রাস্তা। তো তুমি দেখতে পাচ্ছ স্ক্রিনের উপর গেম প্লে ভিডিও। আশা করি তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগছে গেমটা। তো গাইস এই গেমটি মূলত অনলাইন গেম। এই গেমটির মধ্যে তুমি চাইলে মাল্টিপ্লেয়ার তোমার ফ্রেন্ডের সাথে খেলতে পারবে, তুমি চাইলে ভার্সেস করতে পারবে, আর যে অনেক ধরনের ফিচার আছে সেগুলো ফিচার সম্পর্কে দেখতে পারবে। এক কথায় মজা নিয়ে মূলত গেমটা খেলতে পারবে। তো যাই হোক গাইস, এই গেমটার সাইজের কথা যদি বলি, এই গেমটি আছে 397 MB আর এই গেমটি সম্পূর্ণ অনলাইন। গাইস তোমার যে গেমটা ভালো লাগে তো অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখতে পারো। তো যাই হোক গাইস, তুমি যদি এ পর্যন্ত ভিডিওটা দেখে থাকো, এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকো, প্লিজ ভাই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর যদি গাইস ভিডিওতে লাইক না দিয়ে থাকো, প্লিজ ভিডিওতে একটা করে লাইক দিয়ে দাও। আর গাইস এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। সো গাইস তোমাদের নাম্বার 1-এ যে গেম রাখছি সেই গেমটির হচ্ছে বাস সিমুলেটর এক্সট্রিম রুট। তো যাই হোক গাইস, এই গেমটির মধ্যে তুমি দেখতে পারবে অত্যন্ত হাই গ্রাফিক্স। তুমি যখন গেমটি গ্রাউন্ড করে খেলবে আশা করি তোমাদের সকলের কাছে ভালো লাগবে। স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ কত ইন্টারেস্টিং এবং মজাদার একটা গেম। প্রত্যেকটা গেমের সম্পূর্ণ ডিটেলস আমি তোমাদেরকে বলে দিছি। আশা করি তোমাদের সকলের আগে একটা গেমও পছন্দ হয়ে গেছে। যদি গাইস তোমাদের এখান থেকে একটা গেমও পছন্দ হয়ে থাকে তো অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখতে পারো। এই গেমটির মধ্যে মূলত তুমি দেখতে পারবে বিভিন্ন ধরনের বাস, যেগুলো বাস কাস্টমাইজ করে খেলতে পারবে এবং মূলত বিভিন্ন ধরনের রাস্তা দেখতে পারবে যেগুলো রাস্তার মধ্যে তুমি গাড়ি ড্রাইভিং করতে পারবে এবং অনেক কিছু ফিউচার দেখতে পারবে। এক জায়গা থেকে আরেক জায়গায় বিভিন্ন ধরনের যাত্রী নিতে পারবে আরও অনেক ধরনের ফিচার দেখতে পারবে। আশা করি তোমাদের সকলের কাছে গেমগুলো অনেক ভালো লাগছে। যদি গাইস এই গেমগুলো অনেক ভালো লাগে তো অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। আমি জানি গাইস তোমাদের মধ্যে অনেক আছে এগুলো গেম কখনোই ডাউনলোড করে খেলা নাই, যদি খেলে থাকো তো কমেন্ট করে এখনই জানাই দাও। সো গাইস আজকের ভিডিও তোমাদের কেমন লাগছে তো কমেন্ট করে জানাই দাও, ঠিক আছে? তো যাই হোক গাইস, এই গেমটির সাইজের কথা যদি বলি, এই গেমটি হচ্ছে 349 MB, আর এই গেমটি সম্পূর্ণ অনলাইন এবং অফলাইনে তুমি চাইলে খেলতে পারবে। তো যাই হোক গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো গেম নিয়ে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, গুড বাই, আল্লাহ হাফেজ।